তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখানে এই যে চারটে কিন্তু ব্রেড নিয়ে নিয়েছি। আমি এখানে ব্রাউন কালার নিয়েছি, আপনারা চাইলে কিন্তু সাদা কালার নিলেও হবে। আর এখানে নিয়েছি একটু এলাইচের গুঁড়ো, দেখুন ছোট চা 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 চামচের এক চামচের মতন, বা এমনি যে চামচ ব্যবহার করা হয় সেই চামচের হাফ চা চামচেরও কম নিয়েছি। আর জায়ফল জাবিত্রী এলাচেরও হাফ নিতে হবে, এটা জায়ফল জাবিত্রী গুঁড়ো আছে। এই দুটো জিনিসটা দিলে কিন্তু সেন্টটা খুব ভালো আসে মিষ্টিতে, কিন্তু এই দুটো জিনিস দিলে খুব সুন্দর খেতে লাগে, একটা খুব সুন্দর সেন্ট আসে। তো আমি এটা যেহেতু পান্তুয়া বানাবো, আমি এগুলোকে ভালো করে চটকে নেবো। আর এতে কিন্তু লাগছে আমার এইটা কিন্তু মাখার জন্য লাগছে দুধ। ব্যাস, বেশি কিছু উপকরণ নয়, পাউরুটি দুধ দিয়েই বানানো হয়ে যাবে এক চমৎকার স্বাদের মিষ্টি। আপনারা কিন্তু শেষ পর্যন্ত বন্ধুরা দেখবেন আমি কিভাবে বানাই। চলুন আগে কিন্তু পাউরুটিটা ভালো করে কিন্তু ডোয়ের মতন করে আকার করার জন্য তার আগে প্রসেসটা করে নিই। পাউরুটিটাকে ভালো করে কিন্তু এমন করে নিতে হবে। নিয়ে আমি এখানে এই যে জায়ফল জাবিত্রীতেও এগুলোর উপরে দিয়ে দেবো, যেটা একটা একটা মাখা মতন হবে, যেমন আটার আমরা ডো মাখি তেমন করে কিন্তু মাখতে হবে। আটার ডো মাখার জন্য যেমন আমরা জল ব্যবহার করি বন্ধুরা, এটা কিন্তু জল নয়, এটা কিন্তু দুধ। আর অবশ্যই দুধটা কিন্তু অল্প অল্প করে মাখতে হবে। দুধটা গরম নয়, এমনি ঠান্ডা মতন হলেও কিন্তু চলে যাবে। আমার এখানে কিন্তু দুধটা জাল দেওয়া কাঁচা নয় বন্ধুরা, কিন্তু জাল দেওয়া ঠান্ডা আছে। এই যে অল্প অল্প করে কিন্তু আমি দুধ নেবো, একেবারে কিন্তু বন্ধুরা বেশি দুধ নেবেন না, কারণ জিনিসটা তাহলে পাতলা হয়ে যাবে। তো আমি এখানে চারটে পাউরুটি নিয়েছি, আপনারা চাইলে কিন্তু পরিবারের সংখ্যা বেশি থাকলে কিন্তু বাড়িয়ে নিতে পারেন। দেখতে পাচ্ছেন আমার আর একটু দুধ লাগবে, আমি অল্প অল্প করে দিচ্ছি। তো বন্ধুরা দেখুন হাতে এইভাবে কিন্তু চেপে চেপে ঘষে ঘষে ভালো করে কিন্তু মেখে নিতে হবে। আর এই যে তারপরেই দেখতে পাচ্ছেন এইভাবে করে ভালো করে আমার মাখা হয়ে গেছে। তো বন্ধুরা দেখুন আমি কিন্তু এই কাপেরই মাপ করে কিন্তু চিনি নিয়ে নিয়েছি রসটা করার জন্য। আর এই কাপেরই মাপ করে কিন্তু এইটা যেহেতু পান্তুয়া তাই ডুবে থাকবে, তো এই রসটা কিন্তু একটু পাতলা হলেও চলবে, তাই জন্য এর কাপেরই মাপ করে এক কাপ আমি কিন্তু জলটা নিয়ে নেব। এই রস এবার এইটা কিন্তু রস করতে বসিয়ে দেব, বসিয়ে দিলাম। এখন চিনির রসটা আমার কিন্তু হয়ে গেছে। আপনারা যদি দেখেন যে ঢাকা দেওয়ার পর কিন্তু অনেকটা শক্ত আছে, তার অল্প কিন্তু আবার দুধ দিয়ে কিন্তু মাখবেন। কখনোই কিন্তু এটা জল দিয়ে মাখা হবে না, একদমই অল্প দুধ লাগবে, কিন্তু দুধ দিয়েই মাখতে হবে। আর দুধে জল দিয়ে বা ফুটিয়ে রাখতে পারেন, সেই দুধে করতে পারেন। আমার এখানে বাচ্চারই দুধ ছিল, আমি তা থেকেই কিন্তু নিয়েছি, তাতে কিন্তু কোনো অসুবিধা নেই। এবার এখান থেকে ছোট ছোট করে লেচি কেটে গোল গোল আমরা কিন্তু একদম পান্তুয়ার মতন আকার দিয়ে দেবো। দু হাতে করে কিন্তু ভালো করে গোল করতে হবে। চলুন আপনাদেরকে দেখাই।
দেখুন দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন এইভাবেই কিন্তু প্রত্যেকটা একদম গোল গোল করে কিন্তু করে নেবো। এই যে তো বন্ধুরা দেখুন আমার কিন্তু এখানে অনেকগুলোই কিন্তু রেডি হয়ে গেছে। কি সুন্দর একদম কিন্তু গোল গোল লাগছে দেখুন। এবার এইগুলো কিন্তু ডিপ অয়েলে আমি কিন্তু ভালো করে ফ্রাই করে নেব। চলুন প্রত্যেকটা বল সুন্দর করে কিন্তু দিয়ে দিলাম। এপিট উপিট করে কিন্তু কালার করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, আমি এবার কিন্তু চিনির রসেতে সব নিয়ে নেব। তেল থেকে ভালো করে ছেঁকে এটা একটু দু তিন থেকে তিন মিনিটের মধ্যে এতে কিন্তু রেস্টে দেবো। রেস্টে দিলেই রসগুলো কিন্তু আপনি ভেতরে ঢুকে যাবে। কিন্তু চাইলে এই টেকনিকটা ফলো করতে পারেন। এই যে রস আমি এতে একটু নিয়ে নিয়েছি, নিয়ে এবার ওপর থেকে একটু এরকমভাবে দিয়ে দেবো, যাতে ওপরের জিনিসগুলো কিন্তু খুব ভালোভাবে রসটা ঢুকে যাবে। যেহেতু আমার রসটা এখানে একটু কম হয়ে গেছে, তো তাই জন্য আমি কিন্তু এইভাবে নিয়ে ওপর থেকে জাস্ট দিয়ে দিলাম।
আশা করছি বন্ধুরা আপনাদের মিষ্টি রেসিপিটি খুব ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক আর একটি কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। দেখুন ভেতরটা কতটা সুন্দর, ওপরটা কিন্তু পুরো ক্রিস্পি আর ভেতরটা কিন্তু রসে ভরাটা।